প্রিয় দর্শক বন্ধুরা, সবাইকে স্বাগত নতুন একটা ভিডিওতে। বন্ধুরা, আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে ৩-৪ মাসের বাচ্চাদের কখনো খামার করবেন না। কেন খামার করবেন না, চলুন বিস্তারিত ভিডিওতে আলোচনা করি।
প্রিয় দর্শক বন্ধুরা, ৩-৪ মাসের বাচ্চা কিনে কখনো খামার করার স্বপ্ন দেখবেন না, এতে আপনার লাভের চেয়ে ক্ষতিটাই বেশি হবে। কি কারণে? কারণ আপনি যখন ৩-৪ মাসের একটা বাচ্চা কিনে আনবেন, অনেক সময় দেখা যায় যে তারা ঠিকমতো ঘাস খাইতে পারে না। এখন আপনি যদি কিনে এনে তাদেরকে ঘাস খাওয়াতে না পারেন তাহলে কি হইল? আপনি তো আর কিনে কিনে প্রতিদিন তাদের তো দুধ তো খাওয়াতে পারবেন না। তো এটা একটা সমস্যা। আর এদের গ্রো হইতেও সময় লাগবে। অনেকে বলে যে ৩-৪ মাসের বা ৫ মাসের। সো এগুলো আগে দেখতে হবে যে আসলে এরা ঠিক মতো ঘাস খায় কি না। কারণ তারা যদি ঠিক মতো ঘাস খাইতেই না পারে, তাদের খামার করার বা আপনি খামারটাই করবেন না কীভাবে তাদের নিয়ে। সো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এই বিষয়ে। যখন ভেড়া ৬ থেকে ৭ মাস হয়ে যাবে তখন দেখা যায় যে তারা মোটামুটি ঠিক মতো ঘাস খাইতে পারে। আর ৩-৪ মাসের বাচ্চা যদি কিনে নিয়ে আসেন, দেখবেন যে খাবে, কোনো সময় খাবে না। তো এরকম পরিস্থিতি দেখা দিলে অনেক সময় ভেড়াগুলো না খেতে পেয়ে মারা যায়। তাহলে এখানে আপনারই ক্ষতি হয়ে যাচ্ছে। যে অর্থ দিয়ে আপনি ভেড়াটা কিনে আনলেন বা দাম দিয়ে কিনে নিয়ে আসলেন, তা সম্পূর্ণ আপনার জলে চলে গেল। আর এতে তো আপনার একটা বড়সড় অর্থের ক্ষতি হলো। আর এখন বাজারে গেলে একটা বিষয় হচ্ছে যে অনেকেই বলে যে হ্যাঁ এটা ঠিক মতো ঘাস খায়। আরে আপনি নেন না ভাই, ঘাস খায় না মানে কি বলতেছেন? তো ব্যবসায়ীদের মূল উদ্দেশ্য হচ্ছে যে যে কোনো মূল্যে ভেড়াগুলো বিক্রি করা, যাতে করে তারা ফাসলায় ফুসলে কোনো রকম প্রলোভন দেখিয়ে আপনার কাছে বাচ্চাগুলো বিক্রি করবে। তো এ নিয়ে আপনাকে সবসময় সতর্ক থাকতে হবে। এবং যখন এই যে ভেড়া কিনতে যাবেন বাজারে বা কোনো খামারে, তো অবশ্যই অভিজ্ঞ একজনকে নিয়ে যাবেন যে ঠিক মতো এগুলো চিনে বা এগুলো নিয়ে কাজ করে, যাতে করে সে আপনাকে খামারের বা বাজারের বেস্ট বা ভালো ভেড়াটা আপনাকে নির্বাচন করে দিতে পারে, যাতে করে আপনার খামারে কোনো রকম অসুবিধা না হয়। আপনি যে অর্থটা খরচ করছেন তা যেন আপনি ভালো জায়গায় খরচ করতে পারেন। এতে করে আপনার খামারও ভালো চলবে এবং আপনি যে উদ্দেশ্যে খামার করতেছেন সেটা আপনি সফল হবেন। আশা করি বন্ধুরা আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।
প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে আমাদের ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে আমার আপলোড দেওয়া ভিডিও আপনার কাছে গিয়ে পৌঁছে আপনি দেখতে পারেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন, ধন্যবাদ।